বিভিন্ন দিকের অনেক টেনশন, কি করবো সব কিছু মনে থাকে না। ও ভালো কথা সলেমান, তোরে যে আমি ওই বিধবা মহিলাকে যে লিস্ট করতে কইছিলাম কিছু অনুদান দিমু, এটা কি তুই করছো?
হ কাকু করছি তো।
তো কার কার নাম লিস্ট করছো আমার একটু কদি।
ওই উত্তরকান্দে এক দাদি আছে আমার, এ অনেক অসহায়, আর কেউ নাই দেওয়ার মতন, এর একজনে করছি।
না না, অত বুড়ো মানুষ, অত বুড়ো মানুষের দেওয়া যায় না। আর কার নাম ক?
আর ওই পাশে বাড়ি আমার এক কাকি আছে, হেও অনেক অসুবিধা, আর কেউ নাই দেওয়ার মতন, আরে আরে দিছি।
হেও বাত, হেও বাত, হেও হবে না। আর কেটা আছে ক?
আমার আর একজন আছে, আমার কয়দিন আগে তো আমার এক ভাই মারা গেছে না, এই হয় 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 ওই তো হ্যার হ্যার বউ আছে, বিধবা মানুষ, এখন কি করার আছে এখন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ওই গেলাম। ও
হ্যার একটা দিছি।
না না, হের নামটা রাখা যায়, হের বয়স একটু কম আছে, হের নামটা রাখা যায়।
আপনি বুড়া গেলে কি করেন আপনি? দাঁড়িয়ে আছে আপনার, আপনি যদি আপনার তো নজর খারাপ মাদবর কাকু।
তুই কি আমার লাগে কাম হরতে চাও?
হ কাকু করতে তো চাই, আপনার লাগে তো কাজ তো করবো আমি।
তোর তোর চাকরি নেই, তোর চাকরি নেই, তোরে আমার লাগে কামে রাখা যাবে না। তুই আমার ময়ের উপর কথা কও।
তা আপনার লাগে কি কাজ করবো? আপনি তো চরিত্রই খারাপ, আপনার লাগে কি কাজ করবো? আপনার কারণে এই এলাকার সব জায়গায় আপনার ইয়ে হয়, বদনাম হয়ে যায়। মুরব্বী মানুষ, আপনার চরিত্র ঠিক নেই, আপনার লাগে কি কাজ করবো?
হ্যাঁ হ্যাঁ।
আপনার লাগে আমি কাজ করতাম না।